আপনারা জানেন নিউরোলজিতে অনেকগুলো রোগ আছে যে রোগগুলোর চিকিৎসার জন্য আগে দেশের মানুষকে অনেক বিদেশে যেতে হতো, কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা ব্যয় করে চিকিৎসা করতে হতো। যেমন ধরুন স্ট্রোক। স্ট্রোক নিউরোলজিতে একটি রোগ, যে রোগটি বাংলাদেশে এখন মৃত্যুর প্রধানতম কারণ। একসময় ছিল যে স্ট্রোক মৃত্যুর তৃতীয়তম কারণ, তখন বলা হতো কার্ডিওভাস্কুলার অথবা হার্টের অসুখটা হচ্ছে এক নম্বর। কিন্তু বর্তমানে এই দৃশ্য পাল্টে গিয়েছে। এখন দেখা যাচ্ছে বাংলাদেশে যত মৃত্যু ঘটে তার প্রধানতম অর্থাৎ এক নম্বর কারণ হচ্ছে স্ট্রোক। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে স্ট্রোক হচ্ছে, এর প্রতিকার কি এবং এর চিকিৎসা কি, বাংলাদেশে এটা আদৌ সম্ভব কিনা? দেখুন, স্ট্রোক নানাবিধ কারণে হয়, যে কোনো বয়সের মানুষের হতে পারে, তবে বেশিরভাগই এটি ষাট ঊর্ধ্ব বয়সের লোকদের মধ্যে বেশি হয়। কারণ হিসেবে বলা হয় যে মানুষের যখন বয়স বাড়তে থাকে সেই সাথে সাথে রক্তনালীতে কিছু পরিবর্তন ঘটে। এই রক্তনালীর পরিবর্তনগুলোই পরবর্তীতে হয় রক্তনালী ছিঁড়ে যায় অথবা রক্তে জমাট বাঁধে, যে জমাট বাঁধা রক্তটুকু ব্রেনে গিয়ে ব্রেনের একটা বড় ধরনের ক্ষতি করে এবং স্ট্রোক হয়। এই যে বয়স, এই বয়সের সাথে সাথে আরও নানাবিধ কারণ আছে। যেমন একজন মানুষের যদি ব্লাড প্রেশার বেশি থাকে, সে যদি অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার থাকে, ওষুধ না খায়, তাহলে রক্তনালীর উপরে একটা চাপ পড়ে এবং এই চাপের ফলে রক্তনালী যে কোনো সময় ফেটে যেতে পারে। অথবা যাদের ডিসলিপিডিমিয়া বা কোলেস্টেরলের মাত্রা খুব বেশি, আমরা বলি ডিসলিপিডিমিয়া, এটাও যদি দীর্ঘদিন থাকে, অনিয়ন্ত্রিত থাকে, ওষুধ না খায়, কায়িক পরিশ্রম না করে, তাহলে দেখা যায় যে রক্তনালীতে এর আধিক্যের ফলে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে। হঠাৎ করে কোনো এক সময় যদি রক্তনালীতে এটি জমাট বেঁধে যায় তাহলে স্ট্রোকের স্ট্রোকের উদ্ভব হয়, অর্থাৎ একটা মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়। এছাড়াও রয়েছে অ্যালকোহল, মদ্যপান করা, সিগারেট স্মোকিং, যে কোনো ধরনের স্মোকিং, সেটা সিগারেট হতে পারে, সেটা ড্রাগ অ্যাবিউজ হতে পারে, কোকেন হতে পারে, হিরোইন হতে পারে, অথবা আরও আনুষঙ্গিক যেগুলো ড্রাগ এখন পাওয়া যায়। ইয়াং গ্রুপের মধ্যে যে একটা স্ট্রোকের প্রবণতা আপনারা লক্ষ্য করছেন, অল্প বয়সে স্ট্রোক হয়, তাদের একটা বড় কারণ হচ্ছে এই ধরনের drug abuse, alcohol, cigarette smoking এবং হিরোইন, প্যাথিডিন, মরফিন এবং অন্যান্য ড্রাগ।
আর একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে বাংলাদেশে স্ট্রোকের, সেটি হচ্ছে মা বোনরা যে জর্দা খায়, সাদা পাতা খায়, পান পাতা খায় পানের সাথে, এটি কিন্তু স্মোকিংয়ের চাইতে কোনো অংশেই কম না। এবং আমরা দেখেছি বাংলাদেশে স্ট্রোকের একটা বড় কারণ বিশেষ করে মেয়েদের মধ্যে এবং বাংলাদেশের কিছু কিছু বিশেষ অঞ্চলে যেখানে এই সমস্ত জিনিস বেশি খাওয়া হয় তাদের মধ্যে স্ট্রোকের প্রবণতা বেশি। ইতিমধ্যেই আমরা বাংলাদেশে একটা সার্ভে করেছি নিউরোসায়েন্সের পক্ষ থেকে, দেখা গেছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টে স্ট্রোকের প্রবণতা সবচেয়ে বেশি। কারণ হিসেবে আমরা দেখেছি যে ময়মনসিংহের যারা মহিলা, পুরুষ এবং মহিলা, বেশিরভাগ পুরুষ এবং মহিলা, গ্রামের মহিলা, তারা জর্দা, সাদা পাতা, পান পাতা এগুলো খেয়ে থাকে এবং তাদের মধ্যে স্ট্রোকের প্রবণতা আমরা বেশি দেখেছি। এছাড়াও রয়েছে সেডেন্টারি লাইফস্টাইল, বিশেষ করে কায়িক পরিশ্রম না করা। একজন পূর্ণবয়স্ক মানুষ দৈনিক তার যে পরিমাণ পরিশ্রম করার কথা, যতটুকু হাঁটার কথা, যতটুকু ব্যায়াম করার কথা, তা যদি না করে তাহলে তার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, তার রক্তের চর্বির মাত্রা বেড়ে যেতে পারে, তার ডায়াবেটিস হতে পারে এবং আনুষঙ্গিক অনেক কারণ এর সাথে অ্যাড হলে স্ট্রোকের প্রবণতা বা ঝুঁকি বেড়ে যায়। এই জন্য দৈনিক কিছু না কিছু হলেও কিছু কায়িক পরিশ্রম করা দরকার। বিশেষ করে যাদের অতিরিক্ত চর্বি আছে, যাদের ওজনটা খুব বেশি এবং যাদের ডায়াবেটিস আছে। ডায়াবেটিস কিন্তু একটা মরণঘাত ব্যাধি। আমরা বলি যে ডায়াবেটিস থাকলে তাদের স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি পায়। একজন মানুষের ডায়াবেটিস নেই, ব্লাড প্রেশার নেই, আর আরেকজন মানুষের ব্লাড প্রেশার আছে, ডায়াবেটিস আছে, এই দুইজনের মধ্যে তুলনা করলে দেখা যায় যাদের ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার আছে তাদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি চার থেকে পাঁচ গুণ বেশি। সুতরাং এই স্ট্রোক থেকে নিয়ন্ত্রণের বা প্রতিবিধানের একমাত্র উপায় ব্লাড প্রেশার কন্ট্রোল করা, ডায়াবেটিস কন্ট্রোল করা, রক্তের চর্বি বা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখা, কায়িক পরিশ্রম করা, অ্যালকোহল, মদ্যপান, সিগারেট এবং অন্যান্য ড্রাগ অ্যাবিউজ থেকে বিরত থাকা এবং সেই সাথে মেন্টাল স্ট্রেস অথবা অতিরিক্ত চিন্তাভাবনা থেকে কিছুটা নিজেকে সময় দেওয়া এবং কিছু সময় ছেলে মেয়ে বাচ্চাদের সাথে অতিবাহিত করা এবং প্রতিদিন কিছু না কিছু হলেও এক ঘন্টা না হলেও অন্তত আধা ঘন্টা হাঁটা।
এখন আপনি বলতে পারেন যে স্ট্রোকের চিকিৎসা কি বাংলাদেশে বিদ্যমান? বাংলাদেশে একসময় ছিল যে স্ট্রোকের সব চিকিৎসা আমরা করতে পারতাম না, কিন্তু বর্তমানে বাংলাদেশে আধুনিক বিশ্বে যে সমস্ত চিকিৎসা হয় তার প্রতিটি বাংলাদেশে বিদ্যমান। যেমন আগে ক্লিপিং এবং কয়েলিং, ব্রেনের মধ্যে যে রক্তের অ্যানুরিজম ফেটে গেলে যেটা করা হতো সেটি বাংলাদেশে সম্ভব হতো না, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া অথবা শ্রীলঙ্কা অথবা সিঙ্গাপুর গিয়ে করে আসতে হতো। আপনারা শুনলে খুশি হবেন, বাংলাদেশে এখন বিশেষ করে নিউরোসায়েন্স হসপিটালে, বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ে, ঢাকা মেডিকেল কলেজে এখন এনজিওগ্রাম হচ্ছে। এনজিওগ্রামের পরে যে ক্লিপিং এবং কয়েলিং দুটোই বাংলাদেশে সম্ভব এবং প্রতিনিয়ত আমরা করছি। সুতরাং আপনারা যদি জিজ্ঞাসা করেন যে আধুনিক চিকিৎসায় স্ট্রোকের সর্বোত্তম যে চিকিৎসাটুকু বাংলাদেশে সম্ভব কিনা, আমি বলবো সম্ভব এবং তার প্রতিটি আমাদের দেশে হচ্ছে। সুতরাং স্ট্রোকের যে রোগীর চিকিৎসার জন্য আর দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নাই। আরেকটা আমি মজার খবর দিচ্ছি, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট খবর হচ্ছে সাড়ে চার ঘন্টার মধ্যে কোনো রোগী যদি স্ট্রোকে রক্তে জমাট বেঁধে স্ট্রোক করে থাকে এবং সেই রোগী যদি সাড়ে চার ঘন্টার মধ্যে হাসপাতালে আসে, তাহলে আমরা একটা ইঞ্জেকশন দিয়ে থাকি, যেটি বাংলাদেশে আগে ছিল না। সেই ইঞ্জেকশনটির নাম হচ্ছে অ্যালটিপ্লেজ এবং আমরা এই প্রসিডিউরটার নাম বলি থ্রম্বোলাইসিস। বর্তমানে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সে প্রতিদিনই থ্রম্বোলাইসিস করা হয়। যদি রোগী সময় মতো আসে এবং সিটি স্ক্যানে যদি দেখা যায় যে তার রক্ত জমাট বেঁধে গেছে, রক্তক্ষরণ হয়নি, তাহলে সেই রোগীকে আমরা ওই ইঞ্জেকশনটি দিলে রোগীটি পূর্বের ন্যায় তার চলাফেরা সব কিছু সে করতে পারে, প্যারালাইসিস এবং পঙ্গুত্ব থেকে সে, এই অভিশাপ থেকে সে মুক্তি পেতে পারে। সুতরাং স্ট্রোকের সার্বিক চিকিৎসা, সর্বাধুনিক চিকিৎসা এবং সব ধরনের চিকিৎসাই বাংলাদেশে বর্তমান এবং এই চিকিৎসার জন্য কোনো মানুষকে আর দেশের বাইরে যাওয়া উচিত না।